আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে আমরা সূরাতুল কুরাইশ তাজবীদ সহকারে মশক করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। লি স্বাভাবিক, ই একালিপ টান, জেরের বাম পাশে ইয়াসাকিন, মধ্যে তাবাই একালিপ টান, লা একালিপ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তাবাই একালিপ টান, ফি স্বাভাবিক, কুরাইশ অ মোটা হরফ মোটা করে উচ্চারিত হবে, রর উপরে জবর, র মোটা করে উচ্চারিত হবে, জবরের বাম পাশে ইয়াসাকিন লিনের হরফ, লিনের হরফে বামের হরফে ওয়াকফ করলে এক থেকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, একে মধ্যে লিন বলে। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ই একালিপ টান, জেরের বাম পাশে ইয়াসাকিন, মধ্যে তাবাই একালিপ টান, লা একালিপ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তাবাই একালিপ টান, ফি স্বাভাবিক, হিম হা মিমের সাথে মিলিয়ে পড়তে হবে সাকিন আসার কারণে। রিহ র নিচে জের, র পাতলা করে উচ্চারিত হবে, হা হলকে মাঝখান থেকে উচ্চারিত হবে, র হার সাথে মিলিয়ে পড়তে হবে। রিহ লাতাস, লা স্বাভাবিক, তা সিনের সাথে মিলিয়ে পড়তে হবে তাজদিদ আসার কারণে। তাজদিদ আলা হরফ দুবার উচ্চারিত হয়, পূর্বের হরফের হরকতের সাথে একবার, নিজ হরকতের সাথে একবার। তাজদিদের পূর্বে খালি হরফগুলো পড়া হয় না। সীতা ই, এখানে তা চার আলিফ পরিমাণ টানতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, মাদার হরফ, মাদার হরফে বামের হরফ হলো গোল হামজা আসছে, এই জন্য চার আলিফ পরিমাণ টানতে হবে, একে মধ্যে মুত্তাসিল বলে। সীতা ই ওয়াসসাইফ, ওয়া সোয়াদের সাথে মিলিয়ে পড়তে হবে তাজদিদ আসার কারণে। তাজদিদ আলা হরফ দুবার উচ্চারিত হয়, পূর্বের হরফের হরকতের সাথে একবার, নিজ হরকতের সাথে একবার। সদ মোটা হরফ মোটা করে উচ্চারিত হবে, তাজদিদের পূর্বে খালি হরফগুলো পড়া হবে না। জবরের বাম পাশে ইয়াসাকিন, লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক থেকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, একে মধ্যে লিন বলে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। ফাল, ফাল লামের সাথে মিলিয়ে পড়তে হবে সাকিন আসার কারণে। ইয়া, ইয়া আইনের সাথে মিলিয়ে পড়তে হবে সাকিন আসার কারণে। বুদু, বু স্বাভাবিক, দু একালিপ টেনে পড়তে হবে। ফেসের বাম পাশে ওয়াও সাকিন, মধ্যে তবাই একালিপ টান। রব্বা, র উপরে জবর, র মোটা করে উচ্চারিত হবে, বা দুবার পড়তে হবে। তাজদিদ আলা হরফ দুবার পড়তে হয়, পূর্বের হরফে হরকতের সাথে একবার, নিচ হরকতের সাথে একবার। আর তাজদিদ আলা হরফকে একটু দম রেখে, হরফের উপর একটু দম রেখে উচ্চারিত হয়। রব্বা হাজাল, হা একালিপ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তাবাই একালিপ টান। জাল, জাল নরম করতে হবে এবং লামের সাথে মিলিয়ে পড়তে হবে সাকিন আসার কারণে। হাজাল বাইত, জবরের বাম পাশে ইয়া সাকিন, লিনার হরফ, লিনার হরফে বামের হরফে ওয়াকফ করলে এক থেকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, একে মধ্যে লিন বলে। ফাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী আয়াতের শুরুতে খালি আলিফ আসছে, এরপরে লাম আসছে, খালি আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে। আর লাম দুইবার উচ্চারিত হবে তাজদিদ আসার কারণে। তাজদিদ আলা হরফ দুইবার উচ্চারিত হয়, পূর্বের হরফের হরকতের সাথে একবার, নিচ হরকতের সাথে একবার। জি এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল, জেরের বাম পাশে ইয়াসাকিন, মাদার হরফ, মাদার হরফের বামে লম্বা হামজা আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। আল্লাযী আতআমাহুম, আত হামজা তর সাথে মিলিয়ে পড়তে হবে সাকিন আসার কারণে, তর উপরে সাকিন আসার কারণে কলকলা করে পড়তে হবে। ত মোটা হরফ এবং কলকলা হরফ, ত মোটা করে উচ্চারিত হবে এবং মোটা করে কলকলা করতে হবে। আত, আ আইনের উপরে জবর, আইন হলকের মাঝখান থেকে উচ্চারিত হবে। আ মা হুম, মা হুম, এখানে মিম হা গিয়ে মিমকে ধরবে, কারণ মিমের উপরে তাজদিদ, তাজদিদের পূর্বে খালি হরফগুলো পড়া হয় না। আর মিমের উপরে তাজদিদ আসলে গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না, স্পষ্ট গুন্না। হুম মিং, এখানে নুন সাকিনের নুন সাকিনের পরে জিম আসছে, জিম ইকফার পনেরোটি হরফের একটি হরফ, নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার পনেরোটি হরফে যে কোনো একটি হরফ আসিলে সে নুন সাকিন এবং তানবিনকে গুন্না করে পড়তে হয়, অস্পষ্ট গুন্না, অর্থাৎ এর আওয়াজটা নাকের আগায় নিয়ে গুনগুন শব্দ হবে, এভাবে উচ্চারণ হবে। মাহুম মিন জু, এখানে জিমে উপরে ফেস, বামে ওয়াও সাকিন, ফেসের বাম পাশে ওয়াও সাকিন, মধ্যে তবাই একালিপ টান। মিন জু ইয়েও, এখানে তানবিনের পরে ওয়াও আসছে, ওয়াও হলো ঈদগামে মাগুন্নার হরফ। ঈদগামের মাগুন্নার হরফ হলো চারটি। নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামের মাগুন্নার চারটি হরফে যে কোনো একটি হরফ আসিলে সে নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। ইয়াও ওয়া আমানাহুম, ওয়া স্বাভাবিক, আ একালিপ টান, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই একালিপ টান। মা স্বাভাবিক, না স্বাভাবিক, হুম এখানে হা গিয়ে মিমে তাজদিদ আলা মিমকে ধরবে, কারণ এর পূর্বে খালি মিম পড়া হবে না, তাজদিদের পূর্বে খালি হরফগুলো পড়া হয় না। হুম এখানে মিমের উপরে তাজদিদ আসার কারণে ওয়াজিব গুন্না হবে। হুম মিন খাউফ, এখানে নুন সাকিনের পরে খ আসছে, খ হলো ইজাহার হরফ, ইজাহারের ছয়টি হরফের একটি হরফ। নুন সাকিন এবং তানবিনের পরে ইজাহারের ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসিলে সে নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। খৌফ, এখানে জবরের বাম পাশে ওয়াও সাকিন, লিনার হরফ, লিনার হরফে বামের হরফে ওয়াকফ করলে এক থেকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, একে মধ্যে লিন বলে। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।